নমস্কার বন্ধুরা, লেখার প্যাশন চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত। আজ অনেক দিন পরে আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম আপনাদেরকে একটু সব কিছু দেখানোর জন্য। শীতের কি কি গাছ বসাচ্ছি, কি কি সবজি ফুল বসাচ্ছি, তারই মধ্যে দেখুন আমার এই শখের অর্কিড বাগানটা। দেখুন সব গাছে স্টিকে স্টিকে ভর্তি। এইটা দেখুন কত সুন্দর স্প্রিংয়ের মতো ফুলটা, একদম অরেঞ্জের সঙ্গে ইয়েলো মতো, হালকা ইয়েলো। এইটা দেখুন একদম ডিপ পার্পেল পুরো। এই দেখুন হয়া গাছের ডগে ডগে পুরো কুঁড়ি কুঁড়িতে ভর্তি হয়ে আছে। আর এই একটা কালার হয়েছে দেখুন, কিন্তু এই অর্কিডটা আবার সেন্টেড। আবার এইদিকেও দেখুন এই যে ফুলগুলো আবার শুকনো হচ্ছে। এক একটা ফুল ফুটলে তো 2 মাস 3 মাস করে থাকে। এই যে এইটা দেখুন, আবার এইখানে দেখুন একটা নতুন stick শুরু হয়ে গেছে। আবার এই একসঙ্গে 4টে যে stick উঠেছিল ফুলগুলো একদম শেষের পর্যায়ে। আবার এই একটা stick দেখুন, এটা হোয়াইট হবে। আর এইটা দেখুন একসঙ্গে 10খানা stick উঠেছে। দেখুন গাছটা, এই পাতাগুলো কেন জানি না একটু রোদের মধ্যে আছে বলে নাকি লাল হয়ে যাচ্ছে কে জানে। দেখুন 10টা stick হয়েছে। প্রত্যেকটা অর্কিড গাছেই দেখুন কেমন সুন্দর stick এসেছে। আর এই গ্রাউন্ড অর্কিডটা তো আজ বোধ হয় 6 মাস ধরে এক টানা ফুল হয়ে হয়ে ফুল হয়ে হয়ে ওই যে লাস্ট ফুল হচ্ছে। এখানে সব হয়া গাছও আছে, অনেক কিছুই আছে, এই যে হয়া সব কিছু আছে। এই যে দেখুন আমার ফিলোনপসিসটা দেখুন, একটা কুঁড়ি আসছে না কি পাতা ছাড়ছে কে জানে। আমার জারবেরাগুলো দেখুন কত সুন্দর হয়েছে। এগুলো এই দুটো নতুন এবছর, আর এগুলো সব পুরানো আগের বারে। এই জারবেরাটা দেখুন কুঁড়ি এসে গেছে, আপনারা দেখতে থাকুন। আর এই দেখুন এই যে বোগনভেলিয়া, এই ফুলটা কতদিন 1 মাস ধরে আছে, নামটা একটু ভুলে গেছি এই মুহূর্তে, জানি না মনে নেই। আর এইখানে আমার অ্যাডেনিয়ামগুলো দেখুন কত সুন্দর হয়েছে, পুরো ব্ল্যাক, যেন মনে হচ্ছে একদম গোলাপ। মরু রোজের যেমন নাম তেমন কাজের সঙ্গে তেমনি ফুলটাও হয়েছে দেখুন। আর এইখানে সব আমার সিজনগুলো এখন রেডি হচ্ছে। চন্দ্রমল্লিকাগুলো মোটামুটি ঠিকই হয়ে গেছে সব। বোগেনভেলিয়া গাছে প্রচুর প্রচুর কুঁড়ি আসছে, বোগেনভেলিয়া গাছে অনেক অনেক ফুল আসছে, কুঁড়ি আসছে দেখুন। আর কুল তো মনে হচ্ছে আর রাখবেই না পাখিতে, একবারে ছাদ ভর্তি পাখি। কুল দেখছেন কত কুল ছিল দেখুন, সব খেয়ে নিচ্ছে। আবার নতুন করে ফুল আসছে, আবার ওরা খেয়ে যাচ্ছে, ফুলও হচ্ছে। আর এই একটা আমার ছাদের বাগানে, আসলে আমি তো সব সয়ে টয়ে যাই না, বাড়িতে শখের জন্য পূজার জন্য করি, তাই গোলাপ কাটি না। আমার এইটা দেখুন কত বড় গোলাপটা হয়েছে দেখছেন। খুব একটা বেশি পরিচর্যা করতে পারিনি, ওই ওরই মধ্যে হচ্ছে। এই একটা চন্দ্রমল্লিকা দেখুন, কালারটা আমার ভীষণ পছন্দের, ইয়েলো কালার হয়েছে। আর এবার গরমের গাছগুলো এবার শেষের পথে। এই কুল গাছটার একটা কুলও নেই দেখছেন, একটা কুলও নেই, সব খেয়েছে পাখিতে। এই আড়ালে একটা খালি আছে, তাও থাকবে কি ভগবান জানে, জানি না, সব খাবে।
এই একটা দেখুন মার্বেল, মার্বেল ইয়েলো বলে এইটাকে। এই যে দেখুন কি সুন্দর কালারটা হয়েছে। আমার পিটুনিয়া দুটো চারটে ফুটছে, দুটো চারটে রেডি হয়েছে, আবার দুটো চারটে রেডি করছি ছোটো ছোটো পটে। আর সবচেয়ে আপনাদের দেখানোর জন্য যেটা আমি অস্থির হয়ে উঠেছি সেইটা দেখুন। এটা বাতাবি বলবেন নাকি ভিয়েতনাম মালটা বলবেন, কি বলবেন দেখুন, পুরো লেবুটা পেকে হলুদ হয়ে গেছে। আমার ছেলে একদম সময় পাচ্ছিল না, তাই ক্যামেরাটা একটু ধরে দিতে হবে বলে এইটা করতেও পারছিলাম না, আপনাদেরকে দেখাতেও পারছিলাম না। দেখুন পুরো হাতটা ভর্তি হয়ে গেছে লেবুটা, দেখেছেন কত বড় খালি লেবুটা। আর এই দেখুন একটা ছোট্ট গাছ, ছোট্ট সবেদা গাছ আছে, কিন্তু আমি এটা ভাঙিনি, আমি দেখছি যে কেমন খেতে হয়। ছোট্ট গাছে ছোট্ট সবেদা। এটাতে মনে হচ্ছে গ্যালাক্সি গ্লো। এইটা একটা বাঁচাতে পেরেছিলাম, এত বর্ষা এবারে তো দেখেছেন, বর্ষাই বর্ষা। আর এই একটা লাল, কত সুন্দর দেখুন, সূর্যের আলো একবারে ঝকঝক ঝকঝক করছে। এই ভোগেনভেলিয়াটাও ভালো দেখুন, এটা কি পার্থ না কি নাম কে জানে, ভুলে গেছি। আর আমার এই দেখুন বেগুনি কালারের ব্লিডিং হার্ট, ইয়েলোটা নয়, সাদাতে আর লালেতে যেটা সেটা নয়, দেখুন এটা পার্পেল কালার, ফুল এসেছে কেমন। আর এখানে দেখুন আমার এইখানে সমস্ত সব চাঁপা গাছ, এই একটা কুলের গাছে দেখুন, এইটাতে অনেক সাধ্য সাধনার পরে চারটে কুল আছে। এত পাখিতে উৎপাত, মানে হাজার খানেক করে পাখি ডেলি বিকালে আসছে, সে আসছে খাচ্ছে, এখানে গোলাপের বাগানে চান করছে, যা মনে হচ্ছে তাই করছে। আর এইটা তো করবি শেষের পথে, শেষ ফুল দিচ্ছে, ডরমেন্সিতে এবার যাবে। ব্যাস এই হলো আমার নিচের এইটুকুর বাগান। এবার ভ্যান্ডাতে দেখুন কত stick এসেছে। এই দেখুন আমার ভ্যান্ডা গাছের বাগানটা দেখুন খালি, এই যে দেখছেন, এই দেখুন ফুলের কালার দেখছেন, আপনি আপনি ফুল হচ্ছে। এই দেখুন কত stick, ওইদিকে stick সবসময়। আর আমার এই দেখুন পিচার প্ল্যান্টে কত খালি কলসি হয়েছে, দেখুন কলসি পত্র গাছটায় অনেক চারাও হয়েছে, কিন্তু আমি চারা বার করিনি এই কারণে ভয়ে যে যদি বার করতে যেয়ে মরে যায়। তলা থেকে দেখছেন কত চারা হয়েছে, একটা নিয়ে এসেছিলাম, বেড়ে বেড়ে ঠিক এই এত হয়েছে পুরো, কত সুন্দর লাগছে দেখুন ভ্যান্ডা পুরো। এই দেখুন কুঁড়িতে ভর্তি, এই দেখুন কুঁড়িতে ভর্তি সব গাছে। আর এই দেখুন আমার এই যে এয়ার প্ল্যান্টটা দেখুন, মনে হচ্ছে যেন বেঁচে নেই, কিন্তু জল দিলেই আবার সুন্দর সবুজ হয়ে যাবে, পুরো চুলের মতো। দেখুন খালি কেমন এর সঙ্গে গুটিয়ে গুটিয়ে হয়েছে। আর এগুলো সব এবছর শীতকালে একটু রিপোর্টিং করেছি, এটা তো কেন কি জানি শুকনো হয়ে গেল নাকি কে জানে।
এইটা আমার গোলাপের গ্যালাক্সি গ্লো, সব আইডি দিয়ে দিয়ে এবারে কটা এনেছি, 10খানা গোলাপ নিয়ে এসেছি শখ করে করব বলে। এগুলো এই যে দেখুন কেমন সুন্দর সুন্দর কালার। এটা হচ্ছে সোলারি, এইসব নিয়ে এসেছি। এইটা হচ্ছে আবরাকা ডাবরা, এটা হচ্ছে মার্বেল, মার্বেল দেখি কি নাম, মার্বেল, এইটা হচ্ছে মার্বেল। এই যে এখনো কুঁড়ি আসেনি, গাছটা হয়েছে, এই একটা গাছ। সব এগুলো আইডি দিয়ে কটা এনেছি, 10টা এনেছি, শখ করে করবো বলে বাগানে, ব্যাস। আর এইটা দেখুন, আমার এই একটা অসাধারণ গাছ দেখুন, এই দেখুন, এটা হচ্ছে বিগোনিয়ারই একটা ভ্যারাইটি। আগের বছর আমি এটা বাঁচাতে পেরেছিলাম। এটা যে এত সুন্দর ফুল হয় কোনোদিন জানতাম না। দেখুন কি সুন্দর হোয়াইট কালারের ফুল হয়েছে। আর এই দেখুন কত বড় গাছটা হয়ে গেছে, এবারে কত সুন্দর পাতাগুলো দেখছেন, যেন একবারে মনে হচ্ছে কেউ একবারে ড্রয়িং করে এঁকে এঁকে দিয়েছে। এটাও একটা বোগেনভেলিয়া। এবার আমার মানে মাটির কারখানাটা আপনাদেরকে দেখাই। তোলার ছাদ, এটা খুব একটা বড় না, ছাদটা ছোটোর মধ্যে, কিন্তু এখানে আমি বেশিরভাগ শীতকালে বেশি রোদ থাকে বলে এখানে সবজি, কপি টপি এগুলো সব লাগাই। এই যে দেখুন আমার কপি গাছগুলো মোটামুটি রেডি হয়ে গেছে। এবার সেকেন্ড পটে দিয়ে এগুলোকে রেডি করে নেব। কেমন থোকায় থোকায় ফুল এসেছে দেখুন এই সবেদা গাছটা, এই দেখুন। আর এরকম করে একটু হাতে করে চেপে দিলে ফলটা দাঁড়ায়। তারপরে এই দেখুন আমার এবার এই যে মাটি, যে এত যে গাছ বসাচ্ছি, আপনারা হয়তো ভাবছেন যে দিদিভাই গাছই দেখিয়ে যায়, মাটির তো কোনো কিছু বলে না। এই দেখুন মাটির কি অবস্থা দেখেছেন, পুরো কারখানা, সব বেড রেডি হচ্ছে। ওখানে শুকনো করা হয়েছে গোবর সার, এইখানেও গোবর সার শুকনো করা চলছে। এই যে দেখুন, এই যে গোবর সার এখানে শুকনো করা চলছে, শুধু এখানে মাটি তৈরি হচ্ছে। এই যে এইগুলো সব কালকে সন্ধ্যাবেলা সব রিপোর্টিং করে দিয়েছি। এই দেখুন আমার এগুলো পুরানো গোলাপ গাছ, নতুন নতুন সব শুট ছেড়েছে। এবার অল্প করে একটু খাবার দিয়ে এদেরকে ঠিক করে দিতে হবে। আর আমার এই একটা সবেদা গাছ, এটা হচ্ছে থাই সবেদা, এটাতেও দেখুন অনেক ফুল এসেছে, আবার সবেদাও ধরেছে। আবার এইখানে আমার দেখুন এখনো দুটো লেবু শেষ, মানে আপনাদেরকে দেখানোর জন্য গাছে রয়েছে, এবার তুলতে হবে, পুরো তোলার মতো হয়ে গেছে, হারভেস্টিং করার মতো। এই দেখুন সিকি মালটা, বাড়ি ওয়ান সিকি মালটা, এগুলো এই যে সিকি চিহ্ন আছে, এগুলো বাড়ি ওয়ান। এই দেখুন দেখতে বলতে বলতে একটা পড়েও গেছে, এই যে এইটা। আর এখানে দেখুন আমার কমলা লেবুর গাছটা দেখুন, একদম গাছেই পেকে গেছে, পাকিয়ে তুলবো বলে এখন দেখেছেন হালকা হালকা ইয়েলো ইয়েলো রং এসে গেছে। এটা হচ্ছে আমার কমলা লেবুর গাছ। এই যে কমলা লেবু একটু লেট হারভেস্টিং কোথায়, এবার না হারভেস্টিং করলে আবার সিজনের গাছটা পাওয়া যাবে না। এই যে এই যে আমার এই এখানে সব লেবু আছে, এখানে একটা বেদানা গাছও আছে, বেদানা গাছটাতেও ফুল এসেছে। এই যে ফুল আসছে বেদানা গাছটাতে, জানি না দাঁড়াবে কি না, হয় দুটো চারটে করে হয়। আর এইখানে দেখুন আমার পুঁই শাক পুরো ভরে ভরে মিজরি হয়েছে, দেখছেন দিদি ভাই? দেখুন এই যে আমার পুঁই শাক পুরো ভরে ভরে হয়েছে, দারুণ খেতে লাগে পুঁই মিজরি, আমারও খুব প্রিয়, আমাদের বাড়ির আমার হাজব্যান্ডেরও খুব প্রিয় এই পুঁই শাক। এই ভরে ভরে কেমন মিজরি হয়েছে দেখুন, খালি মিজরিতে ভর্তি হয়ে গেছে, সাদাও আছে লালও আছে। এইগুলোই ব্যাস বন্ধুরা, এবার আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের সকলকে নমস্কার। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন, আর যারা নতুন তারা একটু ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। বেশিক্ষণ আপনাদের সময় নষ্ট করিনি, অল্প সময়ের একটা ভিডিও করে আপনাদের কাছে দেখালাম যে কিভাবে আমি বাগান রেডি করি নিজের একা হাতে সম্পূর্ণরূপে, বাড়ির কাজ সেরে তারপরে এই বাগান কিভাবে সামলাই সেইটাই আপনাদের কাছে তুলে ধরলাম। এখন তো শীতের পুরোপুরি কাজ চলছে। এই দেখুন না সব ছোট ছোট, এগুলো আমার নিজের বীজ ফেলে এই বেগুন চারাগুলো আমি তৈরি করেছি। এই যে এই কটা চারা আজকের মতো এখানেই রাখছি। নমস্কার বন্ধুরা।